আজকে ভাবলাম আরেকটা স্পিন দে, আরেকটা দে। শালার ব্যালেন্সই শেষ হয়ে গেল। পকেটে কি টাকা নাই? কাছেও তো টাকা নাই। আব্বা, আব্বা, আমার কিছু টাকা লাগবে, টাকা দাও।
আমি জুয়া খেলার জন্য কারো টাকা পয়সা দিতে পারবো না।
আর কে কইছে আমি জুয়া খেলি? জুয়া খেলা তো আমি 2 মাস আগে বাদ দিয়ে দিছি।
তুই আজকে আমার পকেট থেকে টাকা চুরি করে জুয়া খেলছিস, আর এই জুয়া খেলা তুই আবার হারছিস।
সব কিছু যখন জানো তাহলে আবার টাকা দিতেছো না কে? টাকা দাও।
হ্যাঁ, তুই জুয়া খেলবি আর আমি টাকা পয়সা তোর দিতেই থাকবো। তোর যেই বাসায় রাখছি এটাই তো তোর ভাগ্য।
তাহলে আমার রাখছো কে? আমার বাসা থেকে বাইর করে দাও।
তা তো আমি করতেই চাই, তোর তো লজ্জা শরম নাই, তুই তো খালি বারবার ফিরে আস।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যেতেছি, তুমি কিন্তু আমার আর আটকায়ও না।
তুই যদি এই বাসায় ফেরত না হোস আমি সবচেয়ে বেশি খুশি হম। যা আমার বাসাতে বাইরে, জুয়ারি কথাকার।
ঠিক আছে।
জুয়া খেলতে খেলতে আমার জীবনটা তেজপাতা বানিয়ে লেগেছে, হারামজাদা।
কি রে, ওটা আবির না? এই, তোর নাম আবির না?
না, আমার নাম সিদ্দিক।
ও চোরা সিদ্দিক,
বন্ধু তুই আর আমার অপমান করিস না বন্ধু।
তোর আবার অপমান, তুই তো বেটা একটা জুয়াখোর বেশর্মা।
দেখ আমার তুই বেশর্মা কবি না, কইলে এই এটা কইতে পারো যে আমার শরীরে একটা গন্ডারের চামড়া।
ও হ্যাঁ তাই তো, তোর শরীর তো গন্ডার চামড়া, তোর এই যে অপমান করে তারপর তোর শিক্ষা হয় না।
হ্যাঁ না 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 না, শিক্ষা নিয়ে কোনো কথা হইব না। কইলে তুই আমার পড়ালেখা নিয়ে কথা কইতে পারোস, কারণ আমি পড়ালেখা করি নাই, কিন্তু শিক্ষা আমি অনেক জায়গায় পাইছি।
হ্যাঁ তুই তো শিক্ষা পাবি, ওই যে জুয়া খেলার লেগে যখন চুরি করতে যাস তখন ওই যে গুদুম গুদুম খাস, ওই জায়গাতে তো শিক্ষাটা পাস।
হইছে হইছে, তোর আর এগুলা কওয়া লাগবো না। তুই এখন আমার এনে দাঁড় করাইছিস কে তাই ক।
দাঁড় করে শিখে লিগে তুই জানোস না, তুই যে আমার কাছ থেকে টাকা দান নিছিলি ওই টাকা আমার মতো দিছোস?
ও তোর কাছ থেকে টাকা ধার নিছিলাম না? আচ্ছা ঠিক আছে, তুই আমার কাছে কত টাকা পাস?
12,320 টাকা।
12,000 টাকা ধার নিয়ে নিছি।
12,000 টাকা মানে 12,320 টাকা।
আচ্ছা ঠিক আছে, তোর টাকা আমি দিয়ে দিবনি, তুই এখন আমার রাস্তা ছাড় তো।
হ্যাঁ রাস্তা ছাড়বো মানে তুই আমার কাছ থেকে 3.5 বছর আগে টাকা নিছিস, তুই আমার এখন এই মুহূর্তে এই জায়গা থেকে টাকা দিয়ে পরে যাবি।
আচ্ছা ভাই তোর টাকা আমি দিয়ে দিবনি, কিন্তু এখন দিতে পারব না। বিশ্বাস কর আমার কাছে এক টাকাও নাই। আমি যে মনে কর একটু বিষ কিনে খামু, সেই টাকাটা পর্যন্ত আমার কাছে নাই।
এই নে বিষ খা, আপনি আমার টাকা দে।
কি তুই আমার বন্ধু সামান্য কিছু টাকার লেগে আমার বিষ দিতেছস, এই বিষ খেয়ে আমি মরে যাবো?
হ্যাঁ তুই বিষ খেয়ে মরে যাবি, তুই তো একটা জুয়াখোর, তুই দেশের শত্রু, দশের শত্রু, তুই লুকিং ফর এর শত্রু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, এই নে তুই তোর বিষ নে, আমার কিছুদিন সময় দে, আমি তোর টাকা শোধ করে দিবনি।
এই তুই কই যাস? তুই আমার আজকের ডেট দিয়ে যাবি, তুই আমার কবে টাকা দিবি?
আরে বন্ধু টাকা মানে 26
কি এই মাসের 26 তারিখে?
না মানে আসলে কি বন্ধু, তোর আমি 26 সালে আগে টাকাটা দিয়ে দিবনি।
একটা কইসে থাপা মামুদ্র চিনস মাঙ্গেন না তুই? তুই আমার 3 দিনের মতো টাকা দিবি, মাঙ্গেন না তোর কানে নিচে মামুদ্র একটা একবারে 3 দিনের মধ্যে আমার টাকা দিবি, আমরা তোর খবর আছে করে দিলাম।
আচ্ছা ঠিক আছে বন্ধু, দিয়ে দিবনি।
ওটা বানছো না তো কি রে, আবির না? কি তুই আবির না?
না আমি তো সিদ্দিক।
না তোরে তো আমি ভালো করে চিনছি, তুই জুয়া খোর আবির, তুই আমার টাকা দিবি কবে?
কিসের টাকা?
কিছু টাকা মানে? তুই যে তোর বাপের অসুস্থ কথা কয়ে আমার কাছ থেকে 9,000 টাকা নিয়েছিলি, ওই টাকা দেওয়া লাগবো না?
9,000 টাকা নিছিলাম।
একেবারে কসকসা গুন্নে গুন্নে আমার কাছ থেকে 9,000 টাকা নিছিস।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি একটা অ্যাপ থেকে 5,000 টাকা উইড্রো দিমু, তখন তোর টাকা তোর দিয়ে দিমুনি।
কিরে তুই আমার বলত পেয়েছিস?
তোর কাছে পাই আমি ৯,০০০ টাকা, তুই উইথড্র করবি ৫,০০০ টাকা, বাকি টাকা দেবে কেটা?
আরে বেটা, কালকে সকালে আমি ৫,০০০ টাকা উইড্রো দিমু, এর মানে কি?
কি
কালকে সকালে আমি ৫,০০০ টাকা উইড্রো দিমু, এর মানে ওই টাকাটা আবার বিকালে চলে যাবো। তাহলে যেটা বিকালে চলে যাবো ওইটা আবার পরের দিন সকালে ফিরে আইবো। তার মানে প্রথম দিনে ৫,০০০ টাকা উইড্রো দিমু, পরের দিন আবার ৫,০০০ টাকা উইড্রো দিমু। তাহলে প্রথম দিনে ৫,০০০ টাকা আর পরের দিনে ৫,০০০ টাকা, মোট কত হইলো?
৫ আর ৫ তো ১০,০০০,
তাহলে তুই আমার কাছে পাস কত?
৯,০০০ টাকা,
তাহলে এখন আমি তোর কাছে পাই কত?
১,০০০ টাকা।
টাকা কবে দিবি তাই গো? ৩ দিনের ভিতরে আমার টাকা দিবি, না দিলে তোর খবর আছে। টাকা দিয়ে দি।
আমার কি বুঝলে বুঝলাম না কিছু। ৩ দিনের ভিতরে ১,০০০ টাকা চাইলো, ও আর আমার কাছে ১,০০০ টাকা পায়, আমি ওর কাছে ৯,০০০ টাকা পাইতাম না।
জাহিদ নাম আমার তারকাটা জাহিদ।
ও ভাই, আপনি কেমন আছেন ভাই?
চুপ শালা ভাই মারাস, তোর তো কোনো খোঁজ খবরই নাই, সেই যে গেলি আর তো আইলি না। আর আমার কাছে ধারের টাকা নিছস, ধারের টাকা দিবি কবে? কোনো খোঁজ খবর দি নাই। আজকে তোরে পাইছি, নয় ধারের টাকা দিবি, নয় আমার চিন্তাই করবি।
ভাই বড় ধন রক্তের বাঁধন, ভাই ভাইকে চিনে না শুধু টাকার কারণ।
ওই চোদ না, তুই আজকে আমার টাকা দিবি, নয় তোর এই তেরি বেরি কথা আমি ভুলতাছি না, নয় আমার চিন্তাই করবি। কি করবি এটা ক।
ভাই বিশ্বাস করেন আমার কাছে কোনো টাকা নাই।
জাহিদ, আমার নাম তারকাটা জাহিদ। তুই যদি আজকে আমার টাকা সুদস না ফেরত দিছ, তোর তারও আমি আজকে কাইটা দিব। শালা আজকেও পলাইছে।
ভাই আমি পলাই নাই, আমি তো নিচে। ভাই আমার আজকের মতো আপনি মাফ করে দেন ভাই, আমি আর জীবনও বাসা থেকে বেরোবো না।
কি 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 কইলি?
না মানে ভাই কইছি কি, আমি যদি আপনার টাকা ফেরত না দিতে পারি তাহলে আপনার সামনে আর কোনোদিন আমি আমু না ভাই।
এই দাঁড়া দাঁড়া জাহিদ, আমার নাম জাহিদ, তারকাটা জাহিদ, তোর তারও আজকে কাইটা দিব। এই খাড়া খাড়া, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, সুদ টাকা দিয়ে যা।
কিরে তুই চোর মতো কই যাস?
না মানে ভাই কোথাও যাই না।
কিরে তুই জুয়া খুঁড়াবিন না? শালা তোরা আজকে পাইছি, তুই আজকে আমার টাকা দিয়ে তারপর কই যাবি যাবি?
কি কমু কষ্টের কথা ভাই, আসলে আমার কষ্ট আপনি ছাড়া আর কেউই বুঝবো না, কারণ এই পুরো এলাকায় আপনি ছাড়া আর কেউই বুঝবুক না।
কি কইলি?
না মানে ভাই কিছু না, আসলে ভাই কি কমু কষ্টের কথা, আমার তল পেটে অনেক ব্যথা, ডাক্তার কইছে আমার নাকি কিডনি মরে গেছে।
কিডনি মরে গেছে? কিডনি
হ ভাই কিডনি মরে গেছে
কিন্তু কেমনে মরে গেছে?
জুয়া খেলতে খেলতে ভাই।
জুয়া খেলতে খেলতে কিডনি মরে যায়?
হ ভাই, মানুষ বিড়ি খেলে যেমন ক্যান্সার হয়, বেশি মদ খেলে যেমন ভিতরে ফুসফুস কলিজা ফ্যাপসা সব নষ্ট হয়ে যায়, ডাক্তার আমারে কইছে বেশি জুয়া খেলে নাকি কিডনি মরে যায়।
কি
ডাক্তার এই কথা কইছে?
হ ভাই, এই অনলাইন জুয়া আমার ঠিক নেশায় পরিণত হয়ে গেছে। মানুষ যেমন তিন বেলা নেশা না করে থাকতে পারে না, ঠিক আমিও তেমনি তিন বেলা জুয়া না খেলে থাকতে পারি না। ইস রে, আমার পুরা কষ্ট হইতেছে।
তাহলে আমি এখন কি করুম?
ভাই আপনার কিছুই করতে হইব না, আপনি খালি আমার কিছু টাকা ধার দেন, ওই ধারের টাকা দিয়ে আমি জুয়া খেলুম, জুয়া খেলার পর আমার কষ্টটা কমে গেলেই আমি আবার আপনার ধার টাকা ফেরত দিয়ে দিব।
কি ধার দেওয়া লাগবো?
ইস রে, কি পরিমাণে যে কষ্ট হইতেছে। আল্লাহ, তোমার এক বান্দা আমার ভাইজান, হে চাইলে আমার কষ্টটা কমাই দিতে পারে, কিন্তু কমাই দিতেছে না। আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিতেছি, তুমি এই বিচারটা করো আল্লাহ।
এ থাম, কয় টাকা লাগবো তোর?
আপনি আমার কাছে কয় টাকা পান?
৭,৫০০।
তাহলে ঠিক আছে, আপাতত তার 2500 টাকা দেন, একবারে 10,000 টাকা হইলে তখন আপনি টাকা আমি ফেরত দিয়ে দিবনি। আল্লাহ, তোমার বান্দাই এখনো ভাবতাছে, আমি কিন্তু এখন আমিন কইতেছি, তুমি খালি কবুল করো।
এ থাম।
ইয়েস, আরে শাবাশ।
কিরে তুই আবার আইস?
হব্বা,
এই দাঁড়া, তুই আমার বাসায় ঢুকতে পারবি না, বাইরেই থাক।
বাইরে থাকবো মানে? আব্বা আজকে কিন্তু আমি হারি নাই, আজকে আমি জিতছি, আর জিতে তোমার লিগে একটা পাঞ্জাবি কিনে নিয়ে আইছি।
তোর এই জুয়ারটা আমার কিছু দরকার নেই।
আর খালি জোয়ার টাকা জোয়ার টাকা করো, জোয়ার টাকা আর ভালো টাকা কি? টাকা তো টাকাই।
তুই যেদিন হারাম টাকা খাওয়া বাদ দিতে পারবি সেদিন আমার বাসায় আসবি, এর আগে আর আসবি না।
এই মুরব্বী মানুষ বেশি বোঝে, টাকার গায়ে কি লেখা আছে যে কোনটা হারাম আর কোনটা হালাল? আজকেও হারলাম, এইভাবে আর কতদিন হারমু? নিজের টাকাও শেষ হয়ে গেছে, বাসা থেকে আব্বাও বাইর করে দিল, বাসা থেকে কোনো টাকা পয়সা দিতেছে না। এখন আমি কি করব, কেমনে জুয়া খেলুম?
বন্ধু তুই জাস্ট 2টা ঘন্টার লিগে আমার 2000 টাকা ধার দে, ঠিক 2 ঘন্টা পরে তোর আমি 3000 টাকা ফেরত দিয়ে দিমুনি বন্ধু।
ভাই দেখ, তোর আমি টাকা দিতে পারবো না, আর তোরা টাকা দিয়ে তুই জুয়া খেলবি, জুয়া খেলে টাকাগুলো হারবি, আর মাঝখানে তোর সমস্যা হবে আমার।
বন্ধু দেখ আজকে আর আমি হারবো না, আজকে আমি জিতমুই জিতমু। তুই খালি 2টা ঘন্টার লিগে আমার টাকা ধার দে, তোর আগের যে পাওনা টাকা আছে না সবই আমি শোধ করে দিমুনি বন্ধু।
দেখ দে বাল, আগে যে টাকা পাইছে ওই টাকাগুলো আগে দে, তারপর তুই টাকা নিতে আসিস। আগে জায়গা জুয়া করে জানি কোনকার।
বন্ধু হুন না বন্ধু, জাস্ট 2 ঘন্টার লিগে আমার টাকা ধার দে। টাকা কই পাই আজকে? আমার জুয়া না খেললে তো আমার ভালো লাগতেছে না, আমি কি করব? টাকা কই পাবো? বাসায়ও টাকা দিব না আব্বাই, বন্ধু বান্ধব কেউ টাকা দিতেছে না, কি করবো আমি? আজকে আমার লাস্ট ডিপোজিট, আজকে যদি হারি আমি আর কোনোদিনও জুয়া খেলব না। শেষবারের মতো আবার ডিপোজিট করতেছি।
অনলাইন জুয়া বর্তমানে এটা একটা মরণব্যাধি রোগের মতো, যেটা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। আমি আমার ভিডিওতে ছোট আকারে হলেও সেটাই বোঝানোর চেষ্টা করেছি। এই জুয়া নিজের সাথে সাথে নিজের পরিবার, বন্ধুবান্ধব, সমাজ এবং দেশকেও ধীরে ধীরে ধ্বংসের দিকেই নিয়ে যায়। তাই আসুন আমরা অনলাইন হোক বা অফলাইন সকল ধরনের জুয়া থেকেই নিজেকে বিরত রাখি, নিজের সাথে সাথে পরিবার, সমাজ ও দেশকেও ভালো রাখি। ধন্যবাদ।